থ্যাংক ইউ আবার লাইভ আসলাম দেখা হয়ে গেল আজকে তোমাদের শঙ্কর দ্বিতীয় ক্লাস তোমাদের হাতে অবশ্যই এই বই থাকতে হবে এই বই থাকলেই তুমি কেবল এই অঙ্কগুলো দেখতে পাবা এবং আমার সলিউশন তোমার পেয়ে যাবা তাহলে বুঝবে যে কি অবস্থা তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমার সাথেই থাকো আর ম্যাথ বই ধরো আর বইয়ের সলিউশন দেখবা আর আমার লাইভ সলিউশন দেখবা রাত আর দিন আরবাৎ মানে অনেক সলিউশন আছে যেগুলা আসলে বলে লেখে বোঝানো সম্ভব না কিন্তু আজকে তোমাকে বোঝাবো এই যে অঙ্কগুলো আছে দেখো উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত এখানে দশটা অঙ্ক করাবো তোমাকে যদি আইসক্রিম টাসকি না খাওয়াই দিছি তাহলে কইছিলাম কি তুমি রেডি থাকো তোমরা অবশ্যই প্রথম অঙ্কটা ধরো প্রথম অঙ্কটা হচ্ছে উনত্রিশ নম্বর অঙ্ক উনত্রিশ নম্বর অঙ্ক কি আছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ অঙ্কটাতে এরা আছে সেটা হচ্ছে যে পাঁচ ও পঁচানব্বই এর মধ্যে পাঁচ ও তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি রেঞ্জ বলছে পাঁচ থেকে পঁচানব্বই কি করতে হবে তিন দেও ভাগ যাবে এবং পাঁচ দেও ভাগ যাবে আরে ভাই দেও ভাগ যায় পাঁচ দেও ভাগ যায় এমন সংখ্যা কে তাহলে অবশ্যই এই দুটোর লসাগু সংখ্যা পনেরো যে সংখ্যা কে তিন দেও ভাগ যাবে পাঁচ দেও ভাগ যাবে এখন রেঞ্জ কিসের পাঁচ এবং পঁচানব্বই মাঝের প্রথম সংখ্যা পঁয়তাল্লিশ এই পাঁচটা না করা হলো এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টা অঙ্ক আছে যাদেরকে পাঁচ এবং তিন দিয়ে বিভাজ্য হবে বিভাজ্য হওয়া মানে হচ্ছে

সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর অন্তর মানে অঙ্ক তো যেটা ট্রেডিশনাল সেটা বইয়ে বই আছে তোমরা তো জানোই বাট আমি তোমাকে লাইভ ক্লাসে যেটা বলছি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে স্মার্ট ওয়ে অঙ্কে যে মজা আছে সেটাই শুধু তোমাকে আমি বোঝানোর চেষ্টা করব তুমি একটু দেখো অঙ্কের মধ্যে যে অঙ্ক অপশন গুলা আছে সেটা হচ্ছে একুশ কমা বাইশ বাইশ কমা তেইশ তেইশ কমা চব্বিশ আছে চব্বিশ কমা পঁচিশ এই অঙ্কগুলা আছে তোমাকে আজকে এমন একটা ম্যাজিক দেখাবো এমন একটা চুটকি দেখাবো যে অঙ্কগুলা উইথিন ফোর থেকে ফাইভ সেকেন্ডের মধ্যে পারবা ট্রেডিশনালে দেখো অঙ্ক আমরা নর্মালি আমিও অঙ্ক যেভাবে সবাই যেভাবে করে আমিও সেভাবে করেছি সেটা হচ্ছে যে দড়ি সংখ্যাটি একটি সংখ্যা এক্স তাহলে পরের সংখ্যাটি হচ্ছে যে বড় হবে এক্স প্লাস ওয়ান এইভাবে অঙ্কটা করি ট্রেডিশনাল নিয়মটা দেখো একটি সংখ্যা এক্স প্লাস ওয়ান এর বর্গ থেকে এর বর্গের পার্থক্য ফর্টি সেভেন এখান থেকে এক্সের মান বের হবে হ্যাঁ

দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর যা হবে ওই সংখ্যা দুটার সমষ্টি এইটাই হবে এটা কত বলছে সাতচল্লিশ বলছে না হ্যাঁ তুমি শুধু অপশনে তাকাও কোন অপশনের যোগফল ফোর্টি সেভেন ওটাই অ্যানসার লুক তুমি যোগ করো তো কোনটার যোগফল ফর্টি সেভেন হয় একুশ আর বাইশ যোগ করলে কি ফর্টি সেভেন হবে না এটা অ্যানসার নয় বাইশ আর তেইশ যোগ করলে কথা হবে পঁয়তাল্লিশ যোগ করলে কথা হবে সাতচল্লিশ যত আছে শুধু এটাই অ্যাপ্লাই করবা এখানে আমি তোমাকে দুই তিনটা রুল দেখাইছি মানে অঙ্ক এক্স ধরে তারপরে দুনিয়ার ভং ঝং করে হ্যাঁ তুমি আমার কথা শোনো এই অঙ্ক শুধু এইটাই করবা কি দুইটি সংখ্যার বর্গের অন্তর যা হবে ওই সংখ্যা দুটা যোগ ফল তাই হবে দিস ইজ দা রুল লুক এবার তুমি তাহলে পরেরটাতে দেখো পরের একত্রিশ নাম্বারে আসো একত্রিশ নাম্বারে কি বলছে দুইটি সংখ্যার বর্গের অন্তর ফর ফিফটি এখন বলছে সংখ্যা দুটি কি কি অপশনে আছে দেখো অপশনের দিকে অপশনে আছে পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ আছে আটাশ উনত্রিশ ওখানে খেল তুমি খালি কি করবা তোমার কি কইছি তোমার কাম হলো যে দুটো সংখ্যার যোগ ফল তিপ্পান্ন হবে ওটাই আনসার বন্দুকের গুলি মিস হবে কিন্তু উত্তর মিস হবে না দেখো এই দুটার যোগ ফল কত ইসার তোমার কোন কিছু ভাবার সময় নাই এবারে দেখো এখানে সিম্পল একটা কথা আছে সেটা হচ্ছে তুমি তো জামোই এবারে কিন্তু কোশ্চিনটা একটু ঘুরে আসছে যেহেতু অপশনের সংখ্যা দুটা ছিল এই জন্য আমরা বলতে পারছি যে দুটো সংখ্যার যোগফল। এটা হবে ওটাই হলো বর্গের পার্থক্য হবে ওকে ফাইন এবার তোমাকে আমি একটু ঘুরানি কোশ্চিনটা দেখো তোমার কাছে আছে দেখো নাম্বার নাম্বারটা দেখো এটা শেষ এটা এটা শেষ শেষ বত্রিশ দেখো বত্রিশ নাম্বার দিকে আমাকে বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর নাইনটি নাইন এবার প্রশ্ন বলছে বড় সংখ্যাটি কত লুক বড় সংখ্যাটি কত সংখ্যা একটা দেওয়া আছে এবার বোঝার চেষ্টা করতো অপশনে দেওয়া আছে সেভেন্টি এরপরে নাইনটি এরপরে এরপরে হান্ড্রেড দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর তোমাকে বের করতে বলছে যে দুইটা ক্রমিক সংখ্যার বর্গ এখন দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দুটা পাশাপাশি সংখ্যা তুমি ওখানে ভেবে দেখছো তোমাকে এখনই বললাম যে দুটা ক্রমিক সংখ্যা বর্গের অন্তর যা হবে সংখ্যা দুটার যোগফল তা হবে তাহলে এর ক্রমিক সংখ্যা হয় ছোট হবে না বড় হবে আর যোগ কি একশো নিরানব্বই হবে রে প্রশ্নে উঠে না আর হয় আটানব্বই না সরি একানব্বই বড়টা হলে একানব্বই হবে যোগফল কি একশো নিরানব্বই হবে নো নো আশি আর একাশি সাপোজ ক্রমিক সংখ্যা একশো নিরানব্বই হবে নো বাদ এখন দেখো তো এটার হয় একশো আগেরটা নয় পরেরটা এটাও তো বড়টা হতে পারে এখন নাইনটি নাইন আগেরটা আর একশো পরেরটা যোগ করলে দেখো তো এটা হয় কিনা ইয়াস হয় দিস ইজ দ্য লার্জেস্ট নাম্বার দিস ইজ দ্য স্মলেস্ট নাম্বার দিস ইজ দ্য অ্যান্সার আমি রাইট কি মজা লাগছে অবশ্যই মজা লাগবে কারণ আমি অঙ্ক করাচ্ছি তোমার মজা না লাগে উপায় আছে তোমাকে একটা কথা বলি তোমরা যারা আমার ভিডিও দেখবা সব সময় আমার ভিডিওটা শেয়ার করবা এবং সাবস্ক্রাইব করবা বন্ধুদের বলবা লাইভে আসবা এবং তোমাদের জন্য সামনে যে ফেব্রুয়ারি মাসে আমাদের একটা অর্ধ মাসে একটা ভ্যাকেশন আছে এই ভ্যাকেশনে তোমাদের আমি ব্যাঙ্ক ম্যাথের ব্যাংক ম্যাথের সামরা যদি আমি তুলে না এনেছি তোমার কি বললাম প্রায় চার হাজার ম্যাথ রেডি করছি তোমাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে এই আমার চ্যানেলে এই চ্যানেলে সকল ম্যাথের ভিডিও ক্লাস আমি দিব জাস্ট ফ্রি তোমরা শুধু দেখবা এটা আমার একটা ভলেন্টারি সার্ভিস তোমার কাজ হল চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর যারা এখনও লাল বই সংগ্রহ করো নাই করতে পারো দাম মাত্র একশো বিশ টাকা এটাও একটা এর একটা পার্সেন্টেজ আমি ছিন্নমূল শিশুদের জন্যে পুনর্বাসনের জন্যে পড়াশোনার জন্যে খরচ করবো এবারে পরের অঙ্কে আসো দেখো পরের অঙ্কের দিকে যদি তাকাও ওই সেম কাহিনী ও রে কাহিনী বলছে দুটা ক্রমিক সংখ্যার সমষ্টি ওয়ান নাইন সেভেন বলছে সংখ্যা দুটি কি কি এবার তুমি একটু করো না প্লিজ তুমি একটু দেখো না বইটা ধরো অপশনে আছে কি কি নাইনটি সেভেন নাইনটি এইট এর যোগফল কি এটা হবে প্রশ্নই ওঠে না 96, 97 ফল কি হবে প্রশ্নটি এইট নাইনটি হবে না এবারে লেখা আছে দেখো চৌত্রিশ নম্বর অঙ্ক চৌত্রিশ নম্বর অঙ্ক বলছে থার্টি ফোর বলছে যে দুইটি যোগফল তুমি সংখ্যা দুটা জানো জানো না কত দুটার সংখ্যা যোগফল ফল পনেরো দুটার সংখ্যার বিয়োগ ফল তেরো আরে খাই শিয়াল এই অঙ্ক করার জন্য আবার এই সূত্র ব্যবহার করতে হয় বিশ সূত্র ব্যবহার করে অঙ্ক করতে হবে এত আনস্মার্ট চিন্তা করলে হবে বি স্মার্ট অঙ্ক করবা এটা চোদ্দ এটা এক এটা চোদ্দ এটা এক বিয়োগ করলে দেখো তেরো হয় যোগ করলে পনেরো হয় উত্তর কাম শেষ ওকে এখন 보세요 ছোট সংখ্যা দেখো ছোটটা কত 1 বড়টা কত চোদ্দ শেষ এবারে এবারে আর একটা মজার অঙ্ক আছে দেখো এই ধরনের অঙ্কগুলা এমন কোনো পরীক্ষা নেই আমার এই বইয়ে যত অঙ্ক আছে সব বিগত সালে বিভিন্ন ক্যাডার নন ক্যাডার বিভিন্ন পিস আন্ডারে যে পরীক্ষাগুলো আছে সব এটা তোমরা অবশ্যই জানো এখানে একটা প্রশ্ন আছে 35 নম্বরে তোমরা অবশ্যই বই বই আছে বই ধরে দেখো বলছে পরপর 10 টি সংখ্যার যোগ পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটির যোগ ফল পাঁচশো ষাট দশটা সংখ্যা এক থেকে দশ পর্যন্ত দশটা সংখ্যা আছে এদের যোগ ফল নাকি পাঁচশো ষাট না সরি দশটা সংখ্যা আছে প্রথম পাঁচটা যাকে যোগ করলে এটা হয় বলছে তাহলে পরের পাঁচটা যোগ ফল কত হবে তুমি কি করবা ধরি প্রথম সঙ্গে এক্স পরের সঙ্গে এক্স প্লাস ওয়ান পরের সঙ্গে টু করতে করতে তুমি শেষ এই অঙ্ক দুই মিনিটের আগে করবা বলে থাকো তাহলে আমি কি করে দেব চারাগিটা হচ্ছে এটা প্রথম পাঁচটার যোগ ফল তাহলে শেষ পাঁচটার যোগ ফল হলো এর সাথে পাঁচের বর্গ যোগ করে দিবে পঁচিশ যোগ করে দেবে পাঁচশো পঁচাশি এর কিছু বুঝছ এটাই হলো স্মার্ট ওয়ে তাহলে পরবর্তী আরো পাঁচটা যোগ করে এক্স এর মান ধরে বয়ে বয়ে আসতে আসতে কান্দে দেওয়া ছাড়া কোনো উপায় থাকতো এবার আসে দেখো এইবার দেখো অনেক মজার একটা অঙ্ক ছত্রিশ নম্বর লুক ছত্রিশ নম্বর অঙ্কে বলছে বলছে তিনটি ধারাবাহিক সংখ্যার সমষ্টি তিনটি ধারাবাহিক সংখ্যার সমষ্টি তিনটি ধারাবাহিক সংখ্যা বুঝো এ ধরো এক্স এক্স প্লাস ওয়ান এক্স প্লাস টু এই তিনটাকে যোগ করলে ধরো এটা হবে সাপোজ সাপোজ বললাম এটা হচ্ছে আলগা বুড়ে নিয়ম বলছে তাহলে এইটার সংখ্যাটা কি মাঝখানের সংখ্যা না অবশ্যই মাঝখানের সঙ্গে তাহলে এটাকে যদি তিন দিয়ে তুমি ভাগ দাও যে সংখ্যাটা পাবা সেটা মাঝখানের সংখ্যাটা পাবা কিনা মাস এ একশো কে তুমি যখন তিন দিয়ে ভাগ দেবে তখন কত হবে একচল্লিশ একচল্লিশ সংখ্যাটা যদি এটা হয় তাহলে এটা এক কম হবে চল্লিশ এটা এক বেশি হবে বিয়াল্লিশ এটা হলো একচল্লিশ এর তো কোনো কথা আছে ওকে এবার বলছে কি ক্ষুদ্র তোমার সংখ্যাটির সংখ্যা দুটির গুণ ফল কত খেলাটা দেখো এখন এটাকে যখন ভাগ করবে যখন গড় বের হবে গড় হলো সংখ্যা হয় হলো চল্লিশ বিয়াল্লিশ আমাকে বলছে এই দুটা গুণ ফল কত এই দুটার গুণ ফল বের করা কোন ব্যাপার আর তোমাদেরকে তো জানে শূন্য দিয়ে গুণ করা কোনো ব্যাপার এটাকে আরো ষোলো শূন্য একশো বিশ এই ষোলো ষোলো চল্লিশ অঙ্গ শেষ এরপরে তাহলে এবার আরেকটা কোশ্চেন দেখো এটা তো কথা বলছে এর পরেরটাতে সাঁত্রিশ বলছে গুণ ফলের কথা কি বলছে বলছে তিনটি ধারাবাহিক সংখ্যার গুণ ফল একশো বিশ তিনটি ধারাবাহিক সংখ্যা মানে তিনটা ধারাবাহিক সংখ্যা বলতে ক্রমিক সংখ্যা এখন বলছে সংখ্যাগুলোর সমষ্টি কত এই সংখ্যাগুলোর সমষ্টি কত বাই এই অঙ্ক যদি তুমি করো যে ধরি প্রথম সংখ্যা এক্স পরের সঙ্গে এক্স ওয়ান পরের সঙ্গে এক্স টু সবগুলো গুণ করে সমান একশো বিশ এই অঙ্ক করলে তোমার চোখের প্যানে আর নাগের প্যানে একসাথে পরীক্ষা হলে ধরে লাগবে তোমাকে স্মার্ট ওয়েটা দেখায় কয়েক সেকেন্ডে এরকম অঙ্ক তুলাধুনা করা সম্ভব টাকা আচ্ছা তোমার কাম কি প্রশ্নে বলছে তিনটা ক্রমিক সংখ্যার গুণ ফল যেন একশো বিশ হয় তুমি যদি একদম তুমি এক দুই তিনটার গুণ ফল কত ফল কত চব্বিশ একশো বিশ হয়েছে না তাহলে তিন গুণন চার গুণন পাঁচ কত হয় ষাট একশো বিশ হয়েছে পাঁচ গুণন ছয় কত হয়েছে একশো বিশেষ কোশ্চিনটা এই পরের কোশ্চিনটা আবার আসতে দেখো হচ্ছে কত আছে দুইশো দশ খেলবে দেখো তুমি একটু খেলবে দেখো পাঁচ গুণন ছয় গুণন সাত গুণ ফল দেখো কথা হয় দুইশো দশ নাকি হ্যাঁ ঠিক আছে আর কি কি চাইতে পারে জানো বলে কি প্রথম দুইটার ছোট সংখ্যা দুটার এই সংখ্যা তিনটার গড় কত বলে বড় সংখ্যাটি কত বলে দিলে কোন ব্যাপার এসব কাহিনী করা অসুবিধা নেই ছোট দুটার সমষ্টির সাথে বড়টির পার্থক্য কত তুমি যখন সংখ্যা পাবা এই সকল ছোট ছোট কোশ্চিন করা তোমার কাছে কোন ব্যাপার ব্যাপারই না এখন একটা মজার বিষয় দেখো লাস্ট কোশ্চেন আজকের ক্লাসের শেষ কোশ্চেনটা এখানেই শেষ করবো সেটা হচ্ছে আটত্রিশ নাম্বার অঙ্ক দিয়ে এই অঙ্কটা দিয়ে আটত্রিশ নাম্বার আটত্রিশ ধনাত্মক সংখ্যা দ্বিগুণের বর্গের সাথে একটি ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সাথে পনেরো যোগ করলে চারশো গুণ খেয়াল করে দেখো দেওয়া আছে না ওকে ফাইন অ্যানসার আছে এগারো অ্যানসার আছে দশ অ্যানসার আছে বিশ অ্যানসার আছে পনেরো প্রশ্নের সাথে তুমি শুধু অ্যানসারকে মিলে কোন সংখ্যার দ্বিগুণের সাথে পনেরো যোগ করলে পনেরো যোগ করলে চারশো পনেরো হবে আরে না যোগ করলে চারশো হবে না রে আমি যদি পনেরো যোগ না করি তাহলে কি সংখ্যাটা চারশো না ইয়াস চারশো চারশো কখন হবে কোন সংখ্যার দ্বিগুণের বর্গ তুমি আবার ভালো করে বুঝার চেষ্টা করো তো এই দশকে কে দশ কে দ্বিগুণ করলে কত হয় বিশ এর বর্গ করলে চারশো হয় না এর সাথে পনেরো যোগ করলে চারশো পনেরো হয় না হয় তাহলে এটা অ্যান্সার তোমার এত ধরি অঙ্কটি এক্স বা ক ভং সং করে এত কিছু করার কোনো মানে হয় মানে হয় না তো আজকের যে ক্লাস ছিল আজকে এ পর্যন্তই থাক আগামী ক্লাস বা পরের ক্লাসে তোমরা দেখতে পাবা পরবর্তী সবাই ভালো থাকো এবং এই লাল বই উইথ তোমরা অবশ্যই জানো যে মানসিক দক্ষতার আমার একটা বই আছে সেটা হচ্ছে আইকিউ ডাক্তার বেসিক মানসিক দক্ষতা বর্তমানে এটা তোমাদের হাতে সবার হাতেই আছে আর পরবর্তী ব্যাংক ম্যাথের যেটা বই আসবে সেটা হচ্ছে ওয়েব ব্যাংক ম্যাথ ওয়েব ম্যাথ প্র্যাকটিস বুক থ্যাংক ইউ ভিড়ি মচ আল্লাহ হাফিজ